নেই, আমরা বাকরুদ্ধ। হঠাৎ করে এই আকস্মিক ঘটনাতে পুরো পাড়ার লোক সবাই মানে বাকরুদ্ধ। এখানে উনি একটু দাঁড়িয়ে সন্ধ্যাবেলা কথা বলছিলেন ফোনে, তখন ওই উপর থেকে পাঁচতলার উপর থেকে একটা পুরো চাকটা পুরো খুলে ওনার মাথার মধ্যে পড়ে এবং উনি তিরপল ছাড়াই কাজ করছে।
তিরপল ছাড়াই কাজ করছে।
এবং সবচেয়ে বড় কথা, এখানে কোনো ছাড় দেওয়া হয়নি, এইটুকু সরু গলির মধ্যে।
অনেকবার ওদের বলা হয়েছে। আপনারা পৌরসভাকে জানিয়েছিলেন?
হ্যাঁ, পৌরসভা কাউন্সিলর অফিস এই পেছনেই বা এই বিল্ডিং এর পেছনেই কাউন্সিলর অফিস, ঠিক আছে?
কোনো কিচ্ছু না, এই তো কাউন্সিলের ওয়ার্ড অফিস আছে এখানে।
না, কোনো রকম মুভমেন্ট নেই। থানাতে গেছে, দেখা করে গেল, এখানে দেখলো ওরা কি ইনভেস্টিগেশন করছে ওনারাই জানেন। বললো 3-4 জনকে নাকি। হ্যাঁ, উনি স্পট হয়ে গেছেন।
কি নাম আপনার?
আমার নাম দেবাশিস দাস।
এটা কত নম্বর ওয়ার্ড?
এটা 17 নম্বর ওয়ার্ড।
বলছি তোমরা যা করছো একটা কভার দিয়ে করো, একটা কিছু পার্টি ওই বাড়ির থেকে তো চেঁচায় ভীষণ, ভাইতে ভীষণ চেঁচায়, কিন্তু ওরা কান দিয়ে শোনে। হ্যাঁ হ্যাঁ, ওর হাজবেন্ড ভীষণ চেঁচায়, ও দাঁড়ালে ওর গায়ে জল পড়ছে, সিমেন্ট পড়ছে, ও ভীষণভাবে চেঁচামেচি করে, কিন্তু ওরা একটা যে পার্টিশন দিয়ে বা কিছু করে করবে সেই ব্যবস্থাটা কোনো দিন করলো না, আজ অব্দি করলো না, যার দরুন ঘটনাটা ঘটে গেল। আর ও টুম্পা এখানে রোজই, টুম্পা মানে ওই কেয়া, ও রোজই হাঁটাচলা করে, ফোন করে, সবার সাথে কথা বলে। তো আজকে হঠাৎ অঘটনটা ঘটে গেল, এমনভাবে ঘটলো মাথার এই জায়গাটা পড়েছে ওরে, এখান থেকে একদম কি বলবে তার অবস্থা, মানে মাথার কি হাল হয়েছে সে আপনার চিন্তা করতে পারবেন না। ছবিটা তো তোলা যায়নি।
আপনার নাম?
আমার নাম রত্না সেন শর্মা।
আমি ক্লাবে এসেছি, ক্লাবে এসে সঙ্গে সঙ্গে শুনলাম আমার প্রতিবেশী টুটুল শর্মা চৌধুরী, তার বাবার নাম অলিন শর্মা চৌধুরী, তার দুই মেয়ে এক ছেলে, তাদের আমরা ছোটবেলার থেকে চিনি। এইখানে তাদের বাড়ি, তার পাশে হচ্ছে নীতিশ শর্মা চৌধুরী, তার বাড়ি, তার পিতার নাম হচ্ছে গিয়ে পণ্ডিতবাবু।
এয়ারপোর্ট স্কুলের মাস্টার পণ্ডিত মশাই, তার বাড়ি প্রমোটিং হচ্ছে। এই প্রমোটিং আমি যেটা শুনেছি, সেই প্রমোটিং হচ্ছে গিয়ে সাজু বলে একজন আছে এখানে প্রমোটার, তার এখানে হচ্ছে সুগার অ্যান্ড পাইস আর স্টাইল বলে না কি বলে দুটো দোকান আছে এই কলাবাগানের মধ্যে, সে প্রমোটিং করছে। সামনেই আমাদের ওয়ার্ড অফিস, সামনেই আমাদের ওয়ার্ড অফিস।
এইটুক সরু রাস্তায় এত বড়,
আমি সেটা কিছু জানি না, আমরা সাধারণ লোক, আমরা কি করে বলবো? সামনেই ওয়ার্ড অফিস রয়েছে, সামনেই দাদা প্রতিবাদ কাকে প্রতিবাদ করব, কে প্রতিবাদ করবে?
কোনো প্রতিবাদ করেছেন এর আগে?
আজকে আমার সামনে, আপনার সামনে আমি বলছি বলে, আজকে আপনার সামনে আমি বলছি বলে কালকে আমার নামে কেস হবে, কালকে আমার নামে কেস হবে।
আপনার নাম?
আমার নাম উত্তম দে।
জুড়ে যা হচ্ছে এখানেও সেটাই হচ্ছে, এখানে আলাদা কিছু না,
আর একটা কথা শুনুন, যখন এখানে ফার্স্ট
দাঁড়া দাঁড়া,
একরকম কাজ হচ্ছে।
ভিতের কাজ হচ্ছে তখনও ওই গাড়িটাও কিন্তু তখনও ঢুকে গিয়ে কিন্তু ভেঙে পড়েছে,
লোগোটা বার কর।
তখনও ভেঙে পড়েছে। আজকে পাঁচতলার
কি জানতে পারলেন?
দেখলাম যে ভদ্রমহিলা প্রত্যেকদিন সন্ধ্যেবেলা এখানে হাঁটাহাঁটি করে, তার কোনো রিলেটিভের সঙ্গে ফোনে কথা টথা বলে, তেমনি তার বাউন্ডারির মধ্যেই সে কথা বলছিল। এবার ও পাঁচতলা থেকে পাঁচিল ভেঙে পড়বে এটা তো কেউ ভাবতে পারে না, ছতলা ছাদের থেকে ভেঙে পড়বে এটা তো কেউ ভাবতে পারবে না, সেটাই কেস হয়েছে। আর এই বিল্ডিংটা তৈরি হওয়ার শুরুতেও আর একবার এই ঘটনাটা ঘটেছিল, কিন্তু তখন কারোর কিছু অসুবিধা হয়নি, যেহেতু এটা মাটির তলায় ছিল।
একদিকে যেমন ওই গার্ডেনরিচ চলছে, তা সত্ত্বেও প্রমোটাররা কোনো ধ্যান দিচ্ছে না, কি বলবেন?
হ্যাঁ, দিচ্ছে না, দিচ্ছে
এলাকার কাউন্সিলর কি এটার পিছনে কি কাউন্সিলর এসে কোনো বাধা দিয়েছিল বা কোনো রকম কিছু করেছিল?
না, আমরা সেটা জানি না। কেন কাউন্সিলরের অফিস এইখানে, এই তো পাশে অফিস।
ঢিল ছোড়া দূরত্বে কাউন্সিলর অফিস, কিন্তু
কাউন্সিলরের।
হুম হুম
তাও কাউন্সিলরের দেখা মিলল না, কি বলবেন?
তার আলাদা জিনিস, আমি কি বলবো এখানটাতে, তার বিচারটা তার কাছে।
আপনার নাম?
বনিশিকা দে।
কদিন আগে মেটিয়াবুরুজে আমরা যেভাবে দেখলাম 3 ফুট 4 ফুট রাস্তার ওপর 5-6তলা বিল্ডিং করেছে, আজকে নর্থ দমদমে 17 নম্বর ওয়ার্ডে আজকে আমরা দেখতে পাচ্ছি আমাদের চোখের সামনে একটা 7-8 ফুট রাস্তার ওপর আজকে 6তলা 5তলা বিল্ডিং করেছে। কোনো সেফটি প্রিকশন নেই। সেফটি প্রিকশন না থাকার জন্য আজকে আমাদের পাশে তার বাড়ি এক গেলেন আজকে। এর জন্য কি করা যায়?
আপনারা কি কোনো আন্দোলনে নামছেন?
হ্যাঁ বলুন।
আপনারা কি বিজেপি থেকে
আমরা এখানকার জনসাধারণ হিসেবে আমরা দেখছি যে আমাদের সেফটি দরকার। আজকে বিল্ডিংগুলো বড় বড় বিল্ডিং তৈরি হচ্ছে, কোনো সেফটি প্রিকশন নেই, ছাড় নেই, ন্যূনতম ছাড় যেটা দরকার সেটাও নেই। এটা ইনভেস্টিগেশন করার জন্য আমরা আপনাদেরকে জানানো হচ্ছে।
আপনারা কি পৌরসভায় জানাবেন?
হ্যাঁ অবশ্যই আমরা পৌরসভাকে জানাবো। এর কারণ এর যে স্যাংশন করেছে বিল্ডিং প্ল্যান, তাদের ধরতে হবে এবং এখানে যে প্রমোটার যারা রয়েছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, এটা আমাদের দাবি। দুটো ইট ভাঙুক আর একটা ভাঙুক, একটা এত শর্ট রাস্তার মধ্যে আজকের দিনে দাঁড়িয়ে উত্তর দমদম মেটিয়াবুরুজের দ্বিতীয় জায়গায় এসে দাঁড়িয়ে হয়েছে। নর্থ দমদমে যতগুলো বিল্ডিং এখানে এভাবে তৈরি হয়েছে তার কাজ বন্ধ রাখতে হবে, ইনভেস্টিগেশন হবে, ইঞ্জিনিয়ার কারা আছে তাদের জানতে হবে, তাদের অ্যারেস্ট করতে হবে, তারপর চিন্তা ভাবনা হবে।
এই দেবাশিস দা, তোমার মোবাইলটা ভালো, তোমার মোবাইল দিয়ে তোলো তো ছবিগুলো করে আমাকে পাঠাও বা গ্রুপে দাও।